এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, ত্রিপুরাতে বিজেপি ও মোথার হেভিওয়েট বেশ পাঁচজন নেতাকর্মী কংগ্রেসে যোগদান করলেন। এই মুহূর্তে বড় খবর উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে ত্রিপুরাতে যুব কংগ্রেস সভাপতির হাত ধরে একদিকে ত্রিপুরার সুদীপ রায় বর্মন কার্যত কংগ্রেসের হেভিওয়েট নেতা, বীরজিৎ সিনহা, আশিস কুমার সাহা প্রদেশ কংগ্রেসের দায়িত্বতে রয়েছেন সভাপতি। কিন্তু আগামী আগরতলা রাজপথে কংগ্রেসের এগারো তারিখে যে সভা হতে পারে এমনটাই খবর ইঙ্গিত, কিন্তু সেখান থেকে আরও শাসক দলের একটা বড় ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এবার কিন্তু একটা খেলা জমে যেতে পারে, যে গেম খেলার সঙ্গে সঙ্গে, কেননা মোথার যারা হেভিওয়েট ভোটার বা নেতাকর্মী তারা কিন্তু বেঁকে বসে রয়েছে, এমনটাই খবরের ইঙ্গিত Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। প্রথম থেকে শেষ ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে ত্রিপুরার রাজ রাজ্য রাজনীতির ভূমিকা আগামী দিন কোন পথে চলবে, সেটা সরল না সহজ, এটাই শুধু দেখার একটা বিষয়। কেননা ত্রিপুরাতে আঠাশে নির্বাচন হতে পারে, কিন্তু এবার যেহেতু আমরা বলছি মণ্ডল নেতারা একের পর এক দল ছাড়ার হিড়িক বা প্রবল উৎসাহ সেখানে কংগ্রেসের দিকে এগিয়ে আসছে, এমনটাই খবরের ইঙ্গিত। সেই স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে কিছুটা আমরা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরার চেষ্টা করছি দর্শক বন্ধুগণ। ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। তবে বাস্তবে রাজনৈতিক যে ভূমিকা সেটাই নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ, আর সেটাই নিয়ে কথোপকথন প্রকাশ্যেই ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বেশ কয়েকজন নেতাকর্মী আবারও পদত্যাগ বিজেপি।